তৌহিদী জনতা আওয়াজ হচ্ছে মানুষের পাশে, মানুষের সাথে, নিপীড়িত মানুষের আওয়াজ, নির্যাতিত মানুষের আওয়াজ এবং মজলুম মানুষের আওয়াজের নাম তৌহিদী জনতা। সেই তৌহিদী জনতার প্রোগ্রামে আজকে এখান থেকে আমাদের আমাদের ফর্ম লঞ্চ হয়েছে এবং এখানে প্রায় বিশের বিশ হাজারেরও বেশি মানুষ তারা আমাদের কাছে বলেছেন যে তারা সদস্য হবেন। আমাদের এই বিশ হাজারে থেমে থাকবে না, এটা পশ্চিম বাংলার প্রত্যেকটা শহর, নগর, গ্রাম থেকে গ্রাম্য অঞ্চল, শহর থেকে শহরতলি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সকলেই তৌহিদী জনতার সুশীতল ছায়াতলে আসবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার
ফর্ম ফিল আপের মাধ্যমে আমাদের সদস্য সংগ্রহ অভিযান চলছে, শুরু হয়েছে এবং আমাদের কমিটির কাজও হচ্ছে রাজ্য জুড়ে, জেলায় জেলায় আমাদের কমিটি তৈরি হচ্ছে এবং আমরা তিন মাসের মধ্যে টার্গেট রেখেছি, আমরা কমপ্লিট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেন্দ্রীয় সরকার যেমন এসআইআর এবং ওয়াকফ সংশোধনী বিল নিয়ে সংখ্যালঘুদের বঞ্চনা বা বিভিন্ন সমস্যায় ফেলছে, আপনারা অভিযোগ করছেন, ঠিক তেমনি রাজ্য সরকার ওবিসির মাধ্যমে নতুন ওবিসি লিস্টের মাধ্যমে ব্যাপক পরিমাণ সংখ্যালঘু বঞ্চনা করছেন বলে অভিযোগ উঠছে। কেন্দ্রের বিরুদ্ধে ঝাঁপাচ্ছেন, রাজ্যের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করবেন?
অবশ্যই বর্ণ বৈষম্যে আক্রান্ত রুগী যারা, তারা বৈষম্যের শিকার হয়েছে, তাদের দ্বারাই আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমরা শুধু চাকরির ক্ষেত্রে নয়, একটা জায়গা কিনতে গেলে সেখানেও বৈষম্যের শিকার, বাজারে হাট করতে গেলে সেখানে বৈষম্যের শিকার, আমরা বাসে যাতায়াত করতে পারছি না সেখানে বৈষম্যের শিকার হচ্ছি। আর বিশেষ করে রাজ্য সরকারের বিষয়ে আপনি যেটা বলছেন সেটা জনগণ দেখছে, জনগণ তার বিচার করবে। আমরা ধর্মীয় সংগঠন, আমরা চুলচিরায়ের বিচার করতে যাব না, কিন্তু জনগণ তার চুলচিরা বিচার করে তার জবাব দেবে।
রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রী শামসেন শামসের মধ্যে মাঠে দাঁড়িয়ে বলেছিলেন যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করবে তাদের আমি শত্রু হব। তারপরেও তো আপনারা আন্দোলন করছেন, কোনো প্রতিক্রিয়া পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী বা সরকারের থেকে?
রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন আন্দোলন করতে গেলে দিল্লি যাও, আমরা দিয়ে দিল্লি গিয়েছি, কামরুজ্জামান ভাই আমরা দিল্লি গিয়েছি, সেখানে যন্তর মন্তরে আমরা প্রোগ্রাম করেছি। তারপরে আমাদের বর্তমান দেখা যাচ্ছে যে পশ্চিম বাংলার সর্বত্র আন্দোলন হচ্ছে। তো উনি ওই কথাটা যদি উনি উইথড্র করে নেন আমরা খুব খুশি হব।
কোথাও কি বাধা?